সরকারি চাকরির বয়স সীমা পঁয়ত্রিশ করণের জন্য ঢাকায় এখন প্রচুর আন্দোলন চলছে এবং পুলিশ তাদের উপর টিয়ার সেল নিক্ষেপ করে। প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করেছে তারা। সেখানে কি হয়েছিল জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এবং বলল সরকারি চাকরি যারা করে তারা নাকি চোর, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
অন্তর্বর্তী
ধরে আন্দোলন করে যাচ্ছি এবং বারো বছরে কিন্তু আমরা সবসময় আন্দোলনে এই হামলার শিকার হয়েছি।
যমুনা সভা সমাবেশ করা নিষিদ্ধ ছিল, কিন্তু আমাদের কোনো বিষয়ে তারা কর্ণপাত করেনি।
কোনো চাকরির নিয়োগ কোনো কিছুই নাই। সুতরাং এই সিটগুলো কিন্তু এখনো ফাঁকা আছে। সুতরাং সেই সিটগুলোও যদি নিয়োগপ্রাপ্ত হয়, সেই সিটগুলোর জন্যও কিন্তু এখনো যদি লোক নিয়োগ দেওয়া হয় তাহলে কিন্তু কিছু অংশ কমে যাবে। সুতরাং যারা
প্র্যাকটিস করাতে ভবিষ্যৎ প্রজন্ম যেরকম লাভ পাবে, যারা তাদের সময়টা হারিয়ে।
আছে, ওরা অনেকে ইন্টারেস্টও হয় না, যে কারণে অনেক শিথিল, সরকারি চাকরি করার জন্য অনেক সহজ। তো আর আমাদের দেশে সরকারি তো চাকরির জন্য করে না, চুরি চামারি করার জন্য। চুরি চামারি বন্ধ করে দেন, দেখবেন পঁয়ত্রিশ বছরও যাবে না, তিরিশ বছরও যাবে না, তারা তখন প্রাইভেটের পিছনে পিছনে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোর পিছনে দৌড়াবে।
তার মানে ইনি বললেন যারা সরকারি চাকরি করে তারা চুরি করে। যেখানে সরকার চুরি করে, সরকারি আমলারা চুরি করে, মন্ত্রীরা চুরি করে, সেখানে সরকারি চারা চাকরি যারা করে তারা কেন চুরি করবে না? তারাও তো করবে, এটাই তো স্বাভাবিক, অস্বাভাবিকের কিছুই তো না। বাংলাদেশটাই তো চোরের খনি, তো চোররা তো চুরি করবেই।